Prothom Alo এরকম বেকায়দায় অতীতে কখনো পড়েনি, এবার বিএনপির পক্ষে ফালতু জরিপ দিয়ে যে বেকায়দায় পড়েছে। অবশ্য মজার বিষয়, বেকায়দায় পড়ার একটা বড় কারণ বা জামাত শিবির জনতা খুব সহজে প্রথম আলোর এই জরিপকে খেয়ে দিতে পেরেছে মুহূর্তের মধ্যেই, কারণ ডাকসুতে এর আগে রাম ধরা খেয়েছিল prothom alo. ডাকসুর ঘটনার কারণে জনগণ প্রথম আলোকে খুব সহজে অবিশ্বাস করছে, যেটা তো ফালতু জরিপ, এবং সে ডাকসুর ভুয়া জরিপ মুহূর্তের মধ্যেই জামাত শিবির জনতা ভাইরাল করে দিয়েছে যে ডাকসুতে prothom alo কাকে জিতিয়েছিল, একবার জিতায় উমামা ফাতেমাকে, আর একবার জিতায় সে বাগছাসের আব্দুল কাদেরকে। আব্দুল কাদের আঠারো পার্সেন্ট ভোট পেলে সাদিক কায়েম নাকি নয় পার্সেন্ট ভোট পাবে, আর আবিদুল ইসলাম ছেচল্লিশ পার্সেন্ট। দেখেন prothom alo যে কতটা ফালতু, কতটা থার্ড ক্লাস, কতটা ইতর। বসুন্ধরার টিস্যু পেপারের চাইতেও যে ফালতু, টিস্যু যেরকম প্রস্রাব করে ব্যবহার করে বা নাকে ব্যবহার করে ফেলে দেন, এর চাইতে গুরুত্বহীন থার্ড ক্লাস পত্রিকা prothom alo. ডাকসুতে আবিদকে দিয়েছিল ছেচল্লিশ পার্সেন্ট ভোট, ছেচল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী নাকি আবিদকে চায়, আর সাদিক কায়েমকে নয় পার্সেন্ট চায়। কিন্তু ফলাফল কি হয়েছে? উল্টার চাইতে উল্টা, তিনশো ষাট ডিগ্রি উল্টা। চিন্তা করেন, সাদিক কায়েম নয়, আবিদ ছেচল্লিশ। আর বাস্তবে কি? বাস্তবে সাদিক কায়েম আশি আর আবিদ ডাব্বা আন্ডা। আর prothom alo কি করেছিল? যে ভোট পায় না চারশো পাঁচশো, তাকে দেয় বারো পার্সেন্ট আঠারো পার্সেন্ট। এই প্রথম আলোর জরিপ মানুষ বিশ্বাস করবে পাগল না হলে। জামাত শিবির জনতা এটা সামনে এনে জনগণকে বুঝিয়েছে যে এটা ফালতু। এই জরিপ কেউ বিশ্বাস করছে না এখন, মজা না? প্রথম আলোকে জামাত শিবির কিভাবে খেয়ে দিল দেখছেন? প্রথম আলোতে প্রকাশিত উদ্দেশ্যমূলক ভুয়া জরিপের বিরুদ্ধে মুহূর্তে ওইসব জরিপ টরিপ খেয়ে দিয়ে ব্যর্থ করে দিয়ে রাজনীতিতে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে জামাত শিবির। দর্শক, বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী সংবাদ মাধ্যম ছিল prothom alo, ডেইলি স্টার, একই ধারার একই গ্রুপের, এডিটোরিয়াল পলিসি এক। সে অর্থে জামাত ইসলামীর কোনো শক্তিশালী প্রিন্ট মিডিয়া নেই, জামাতপন্থী বা ইসলামপন্থী কোনো শক্তিশালী প্রিন্ট মিডিয়া নেই, ইলেকট্রনিক মিডিয়া তো একেবারে নেই। জামাত ইসলামীর পক্ষে এখন শক্তিশালী প্রিন্ট মিডিয়া বলা যায় আমার দেশ। নয়া দিগন্ত অতটা শক্তিশালী না, নয়া দিগন্ত ভালো এগিয়েছে, কিন্তু আমার দেশ যে কারণেই হোক না কেন আরো ভালো সার্ভিস দিচ্ছে, আরো বেশি প্রভাবশালী। সেই বাস্তবতায় শক্তিশালী প্রিন্ট মিডিয়া প্রথম আলোর যে ষড়যন্ত্র, যে দুর্বিসন্ধি, যে ভুয়া বাস্তবতা বিবর্জিত ফালতু অবাস্তব জরিপ, এই জরিপের বিরুদ্ধে অল্টারনেটিভ হাইপোথিসিস বা অল্টারনেটিভ ক্রিয়েট জামাত কিভাবে করবে? বিকল্প prothom alo লাগবে, হওয়ার কথা ছিল এটা, কিন্তু না। জামাতের পত্রিকা নাই, টিভি চ্যানেল নাই, তাতে কি? প্রথম আলোর মতো হেভিওয়েট পত্রিকা মুহূর্তের মধ্যে খেয়ে দিতে পারে জামাত শিবির জনতা। জনসমর্থন থাকলে কোনো পত্রিকা, কোনো আন্তর্জাতিক শক্তি কেউ আপনাকে কিচ্ছু করতে পারে না, তার প্রমাণ এটা। জনসমর্থন না থাকলে সারা পৃথিবী আপনার পক্ষে থাকলেও আপনাকে টিকিয়ে রাখতে পারে না। প্রথম প্রমাণ হচ্ছে হাসিনা।
হাসিনার পক্ষে জনগণ ছিল না বলে ভারত, চীন, রাশিয়া, আমেরিকা সবাই, আমেরিকা কিন্তু হাসিনার বিরুদ্ধে ছিল না, চুপচাপ ছিল জুলাই আগস্ট বিপ্লবের সময়। সেনাবাহিনী, পুলিশ, র্যাব, ডিজিএফআই, এনএসআই, অমুক তমুক কেউ সবাই মিলেও হাসিনাকে রক্ষা করতে পারেনি, কারণ জনগণ তার বিরুদ্ধে চলে গিয়েছিল এবং জনগণ মাঠে নেমে গিয়েছিল। এখন জনগণ জামাতের পক্ষে, জনগণ সিদ্ধান্ত নিয়েছে তারা একবার এবার জামাতকে ভোট দিয়ে ক্ষমতায় আনবে। তো সেই জায়গায় ওইসব prothom alo প্রথম আলো ওটা জামাত শিবির জনতা মুহূর্তের মধ্যে খেয়ে দিতে পারে, সেটাই ঘটেছে।